যদি তুমি ধাঁধার উত্তর দিতে না পারো, তাহলে তোমাকে হত্যা করা হবে। পর্বতচূড়ায় দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর প্রাণী, অর্ধেক মানুষ, অর্ধেক সিংহ, স্ফিংক্স। প্রতিদিন সে পথের যাত্রীদের থামিয়ে একটাই প্রশ্ন করত, সকালে চার পায়, দুপুরে দুই পায় আর সন্ধ্যায় তিন পায়ে চলে কে? ভুল উত্তর দিলেই হত্যা করা হতো। শহরের সবাই যখন আতঙ্কে কাঁপছে, তখন হাজির হয় সাহসী যুবরাজ Oedipus. গভীর চিন্তার পর সে বলে, মানুষ শৈশবে হামাগুড়ি, যৌবনে দুই পায়ে হাঁটা আর বার্ধক্যে লাঠির ভরসা। সঠিক উত্তর শুনে স্ফিংক্স লজ্জা ও রাগে আত্মহত্যা করে, আর Thebes মুক্ত হয় অভিশাপ থেকে। Oedipus হয় রাজা।
এমন আরও হিস্টোরিক্যাল ভিডিও পেতে Bengal Diaries Official subscribe করুন।